আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি, তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই PBX এ ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার OSD যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা ওরকম ফোন। স্যার আমি হোয়াটসঅ্যাপ আর নর্মাল কল সব জায়গা থেকে ব্লক করে রেখেছিলাম। হ্যাঁ, আমি একটা দুটো যে নাম্বারগুলো পেয়েছিলাম ব্লক করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি স্যার এটার সাথে আমি তো মানে স্যার আজকে আমি যদি না প্রতিবাদ করি, দুদিন পর উনি আবার একটা মেয়ের সাথে এই জিনিস করবেন। আর আমি কন্ট্রাকচুয়াল স্টাফ বলে আমি চাকরি হারানোর ভয় কতদিন মুখ বন্ধ করে থাকবো?
Ashirban the ট্রুথে আজ যে বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম, সেই বিষয়টি গত দুদিন ধরে রাজ্য তথা দেশ জুড়ে অত্যন্ত চর্চিত একটি বিষয় হয়ে উঠেছে এবং ঘটনা সামনে আসার পরেই তা রাজ্য শুধু নয়, সারা দেশের তাবড় সংবাদ মাধ্যমের শিরোনামে স্থানও পেয়েছে। কিন্তু বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর শুধু নয়, বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে বেশ কতগুলি দিক মাথায় রেখে আলোচনা করা দরকার। কারণ এই আলোচনা যাকে নিয়ে হচ্ছে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান, আমাদের রাজ্যের রাজ্যপাল। তাই রাজ্যপালকে নিয়ে এবং তার বলা কথা, তার করা ঘটনা বা তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে মাথায় রাখতে হবে, যেহেতু রাজ্যপাল আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান, তাই তাকে নিয়ে আলোচনা করতে গেলে অবশ্যই মাথায় রাখতে হবে যে সেখানে অবশ্যই জড়াতে চলেছে আমাদের দেশের অন্যতম গর্ব, আমাদের দেশের মূল ভিত্তি, আমাদের গণতন্ত্রের মূল ভিত্তি সংবিধান। তাই রাজ্যপালের এই ইস্যু নিয়ে কথা বলার সময় বেশ সতর্ক হয়ে আলোচনাটি করব। তা বলে এটা ভাববেন না অন্যান্য যে বিষয় নিয়ে কথা বলি সেখানে আমরা সতর্কতা অবলম্বন করি না।
সব ক্ষেত্রেই অত্যন্ত সতর্ক হয়ে যে কোনো ধরনের বক্তব্য গণমাধ্যম এবং সমাজ মাধ্যমে প্রকাশ করা উচিত। আর সেই নীতি এবং সেই কার্যাবলীকে সামনে রেখেই Ashirban the truth নিজের দায়িত্ব পালন করে চলেছে। আর আমাদের রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ২রা মে যে অভিযোগ সামনে আসলো, তাতে করে একটা বিষয় প্রথমেই বলে রাখা দরকার, এই অভিযোগ স্বাধীন ভারতের ইতিহাসে প্রথম কোনো রাজ্যপালের বিরুদ্ধে কোনো রাজ্যের কোনো পুলিশ স্টেশনে নথিবদ্ধ হলো। অর্থাৎ আমাদের রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে ২রা মে এক নির্যাতিতা অভিযোগ করেছেন শ্লীলতাহানির। আর এই অভিযোগকে কেন্দ্র করে গত দুদিন ধরে রাজ্য জুড়ে দফায় দফায় চলছে আলোচনা, সমালোচনা, চুলচেরা বিশ্লেষণ। একই সঙ্গে প্রশ্ন উঠছে, নির্যাতিতা কি সত্যি কথা বলছেন বা রাজ্যপালের বিরুদ্ধে কি রাজনৈতিক ষড়যন্ত্র চলছে? আর তার জন্যে কি নির্যাতিতার রূপ ধরে কোনো একজন মহিলা এই ধরনের অভিযোগ রাজ্যের সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে তুললেন এবং তা সরাসরি লিখিত আকারে পুলিশ স্টেশনে নথিবদ্ধ করলেন? আর এই নিয়েই হবে আজকে Ashirban the ট্রুথের আলোচনা। কিন্তু আলোচনায় যাওয়ার আগে একটা কাজ আপনাদের অবশ্যই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা এই লাল সাবস্ক্রাইব বাটনটা এখনই অবশ্যই ক্লিক করতে হবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাও ক্লিক করতে ভুলবেন না। একটা বিষয়, এই সাবস্ক্রিপশনটা আপনাদের জন্য একেবারে ফ্রি, কিন্তু আপনার একটি সাবস্ক্রিপশন Ashirban the ট্রুথকে আগামী দিনে অতিরিক্ত উৎসাহ এবং ক্ষমতা যোগাবে এই ধরনের বিষয়ে কথা বলার জন্য। তাই আর দেরি না করে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর সম্পূর্ণ আলোচনাটা শুনে একটা লাইক এবং কমেন্ট বক্সে এই বিষয়ে আপনার মতামত অবশ্যই লিখে জানান। তাহলে চলুন আর দেরি না করে এ বিষয়ে আলোচনা শুরু করা যাক। 2022 সালের 23শে নভেম্বর রাজ্যের সাংবিধানিক প্রধান হিসাবে রাজ্যের রাজভবনের বাসিন্দা হিসাবে আসেন cv ananda Bose. প্রাক্তন আইএএস অফিসার দুঁদে সরকারি এই আমলা যখন আমাদের রাজ্যে আসলেন, তারপর থেকেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের প্রধান বিরোধী দল bjp, এই দুই দলের মধ্যে তুমুল বাগবিতণ্ডা এবং বিতর্ক শুরু হয়। একাধিক ইস্যু নেই শুরুতেই রাজ্যপালের বিরুদ্ধে সরব হয়েছিল রাজ্যের প্রধান বিরোধী দল bjp, এবং সেই সময় থেকে রাজ্যের মানুষের সামনে একটা চিত্র ক্রমশ সামনে উঠে আসতে শুরু করে যে নতুন রাজ্যপালের সঙ্গে শাসক দল তৃণমূল কংগ্রেসের শুরু থেকেই সম্পর্ক বেশ মধুর। কারণ তার আগেই রাজ্যের প্রাক্তন রাজ্যপাল তথা বর্তমানে দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে বিভিন্ন ইস্যু নিয়ে রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেসের বেশ আদায় কাজকলায় সম্পর্ক ছিল। একাধিক ইস্যু নিয়ে দফায় দফায় রাজ্য সরকার বনাম প্রাক্তন রাজ্যপাল ধনখড়ের সঙ্গে বিভিন্ন সময় বাঘবিতণ্ডার খবর আমাদের সামনে উঠে আসে।
তারপরেই 2022 সালের 23শে নভেম্বর রাজ্যের নতুন গভর্নর হিসাবে রাজ্যে আসেন সিভি আনন্দ বোস। আপনাদের হয়তো মনে আছে, সিভি আনন্দ বোস রাজ্যে আসার পর তার সেই ঐতিহাসিক রাজভবনে সরস্বতী পুজোর দিন হাতে খড়ির অনুষ্ঠান, যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বয়ং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যে সূত্র ধরেই রাজ্যের মানুষ অনুমান করতে শুরু করে এবার হয়তো রাজ্যপাল বনাম রাজ্য সরকারের দ্বন্দ্বের অবসান হতে চলেছে। কিন্তু অচিরেই রাজ্যের মানুষ বুঝতে পারে মধুচন্দ্রিমা দীর্ঘস্থায়ী হলো না। অচিরেই রাজ্যের একাধিক ইস্যু নিয়ে রাজ্যপাল বনাম রাজ্য সরকারের দ্বন্দ্ব প্রকাশ্যে উঠতে শুরু করে। প্রথমত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগকে কেন্দ্র করে গত সপ্তাহ পর্যন্ত রাজ্যপাল বনাম রাজ্য সরকার, বিশেষ করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে যে তুমুল দ্বন্দ্ব রাজ্যের মানুষের সামনে উঠে আসে, যা গড়ায় শীর্ষ আদালত পর্যন্ত এবং শীর্ষ আদালতের মধ্যস্থতায় বর্তমানে আশু সমাধানের আলো দেখতে পাচ্ছে রাজ্যের মানুষ এবং রাজ্যের শিক্ষা দপ্তর এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই প্রেক্ষাপটের মধ্যে দাঁড়িয়েও রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস কিন্তু সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে বেশ সরব ছিলেন দফায় দফায়। আর এই পরিমণ্ডলের মধ্যেই 2রা মে রাজ্যপালের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় এক নির্যাতিতা দায়ের করলেন শ্লীলতাহানির অভিযোগ। আর যাকে কেন্দ্র করেই 2রা মের পর থেকেই আমাদের রাজ্যের অন্যতম আলোচিত, চর্চিত এবং সংবাদ শিরোনামে থাকার বিষয় হয়ে উঠেছে সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির এই অভিযোগ।
রাজ্যপাল তার বিরুদ্ধে থানায় অভিযোগপত্র জমা দিতে গেছেন একটি মহিলা। নারী নির্যাতনের অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে। এ কি ধরনের ঘটনা ঘটছে? রাজ্যপাল তিনি নারীর অপমান করছেন, অসম্মান করছেন। এ কি ঘটনা ঘটছে? তাও বাংলার মাটিতে, যে মাটি সাংস্কৃতিকভাবে, ঐতিহাসিকভাবে ঐতিহ্যশালী, সেই মাটিতে ঘটছে। ছি!
মহামান্য রাজ্যপালের আজকে তার বিরুদ্ধে রাজভবনে কর্মরত একজন অস্থায়ী কর্মী মহিলা, তার অভিযোগ, গুরুতর অভিযোগ, এবং সে অভিযোগ হচ্ছে যে শ্লীলতাহানির।
যিনি এত বড় বড় জ্ঞান দিতেন এবং সন্দেশখালি যেতেন এবং সমবেদনা জানাতেন, নারী অত্যাচার হওয়া উচিত, নারী শক্তিটা কি আর নারী সম্মানটা কি, সমস্ত বলতেন, এবং ওয়ার রুম হওয়া উচিত, পিস রুম হওয়া উচিত অভিযোগ শোনানোর জন্যে, কত কি বলতেন। আজকে তার রাজভবনে একটি মেয়ে, একটি মহিলা, সে এই অভিযোগ করছে এবং যে প্রথমবার তার উপর শ্লীলতাহানি নয়, অনেকবার হয়েছে, সে কোনো রকম সাহস জোগাড় করে আজকে কোনো রকমে হেড স্ট্রিট পুলিশ থানাতে অভিযোগ দিয়েছে।
স্বাধীনতা পরবর্তীকালে ভারতের ইতিহাসে এই প্রথমবার কোনো রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ জানালেন কোনো মহিলা, এবং শুধু অভিযোগই তুললেন না, তিনি লিখিত অভিযোগ দায়ের করলেন স্থানীয় থানায়। এবং এরই পরবর্তীকালে দফায় দফায় গত 48 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, রাজ্যপাল এবং রাজভবনের তরফেও বিবৃতি প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে পুলিশের ঢোকার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ওপরেও নিষেধাজ্ঞা শুধু আরোপও করা হয়নি, রাজভবনের তরফে অ্যাটর্নি জেনারেলের কাছে জানতে চাওয়া হয়েছে তার বিরুদ্ধে কী ধরনের আইনানুগ পদক্ষেপ নেওয়া যায়। আর এই পরিমণ্ডলের মধ্যেই রাজ্য পুলিশের তরফে অভিযোগকারিনীর অভিযোগের ভিত্তিতে ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখোপাধ্যায়ের নেতৃত্বে 8 জনের বিশেষ অনুসন্ধানকারী দল গঠন করা হয়েছে এবং যারা এই অভিযোগের অনুসন্ধানের কাজ ইতোমধ্যে শুরু করেছে।
রাজভবনের অফিসে যেহেতু জমা পড়েছিল, সাবসিকুয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে, ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট থানাতে দেন। সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা এনকোয়ারি করছি। এটা কমপ্লেন আছে মানে his Excellency গভর্নরের এগেনস্টে। আমরা এনকোয়ারিটা মানে যেটা আমরা কমপ্লেন একটা এসেছে, যেহেতু শ্লীলতাহানি, it is of a sensitive matter, ওটা মহিলা এসছিলেন, উনি ডিটেলসে আমাদের সাথে কথা বলেছেন।
কিন্তু বিষয়টা হচ্ছে, রাজ্যপালের তরফে এই অভিযোগ সম্বন্ধে বলা হয়েছে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে এবং রাজনৈতিক ষড়যন্ত্রের জন্যেই এই ধরনের লজ্জাজনক অভিযোগ তার বিরুদ্ধে তোলা হয়েছে। আর এই নিয়েই হবে আলোচনা। প্রথমত এখানে একটা বিষয় স্পষ্ট বলে রাখা দরকার, তা হচ্ছে রাজ্যপাল হচ্ছেন রাজ্যের সাংবিধানিক প্রধান, সংবিধানের অন্যতম একজন রাজ্যের তরফের রক্ষাকর্তা। তার বিরুদ্ধে যখন এই ধরনের অভিযোগ আসে এবং তা যখন স্বাধীনতা পরবর্তীকালে ভারতের ইতিহাসে প্রথমবার, তাহলে সে বিষয়ে অবশ্যই অত্যন্ত সতর্কতা অবলম্বন করে আলোচনা করা দরকার। আর এই সতর্কতা নিয়েই আমরা তাহলে আলোচনায় এবার এগিয়ে যাই। ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখোপাধ্যায় সাংবাদিকদের জানিয়েছেন, 2রা মে বিকাল 5টার সময় রাজভবনের আউটপোস্টে নির্যাতিতা প্রথমবার তার ওপর শারীরিক নির্যাতনের অভিযোগটি উত্থাপন করেন। এরপরেই তিনি লিখিত অভিযোগ জানান রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির।
সেই অভিযোগের কপি পৌঁছায় হেয়ার স্ট্রিট থানায়। সন্ধে নাগাদ নির্যাতিতা নিজে হেয়ার স্ট্রিট থানায় উপস্থিত হন। সেই সময় ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখোপাধ্যায় সহ লালবাজারের বরিষ্ঠ আধিকারিকেরাও উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি এবং তাদের জেরার মধ্যে দিয়ে শেষ পর্যন্ত নির্যাতিতা হেয়ার স্ট্রিট থানায় লিখিত অভিযোগ জানায়। এবার প্রশ্ন হচ্ছে, নির্যাতিতা তার অভিযোগে ঠিক কী জানিয়েছেন? এই মুহূর্তে বিভিন্ন সংবাদ মাধ্যমে নির্যাতিতার লিখিত অভিযোগের কপি ছবি আকারে থাম্বনেলে বা তাদের দেওয়া ভিডিওর মধ্যে প্রকাশ করা হয়েছে এবং সব সংবাদ মাধ্যম একটি দায়িত্ব অবশ্যই পালন করেছে এই অভিযোগের ছবি প্রকাশ করার সময়, যে তারা এই ছবিটির সত্যতা যাচাই করেননি, যদিও তারা তা আপনার এবং আমাদের সামনে তুলে ধরেছে। কিন্তু Ashirban the truth কখনোই সত্যতা যাচাই না করে কোনো রকম তথ্য আপনাদের সামনে বলার বা আলোচনা করা মনে করে না সঠিক বিষয় হবে। তাই সেই ছবিটি Ashirban the ট্রুথের এই ভিডিওতে আপনাদের আমি দেখাচ্ছি না, কিন্তু নির্যাতিতা যে লিখিত অভিযোগ করেছে সেই বয়ান নিয়ে আমরা আলোচনা করছি। নির্যাতিতা তার লিখিত অভিযোগে জানান যে তিনি রাজভবনের অস্থায়ী কর্মী এবং তিনি রাজভবনের কোয়ার্টারেই থাকেন। তিনি জানান যে 19শে এপ্রিল রাজ্যপাল cv ananda Bose তাকে তার সিভি নিয়ে দেখা করতে বলেছিলেন। এরপর 24শে এপ্রিল নির্যাতিতা তার সিভি নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করেন এবং কথা বলতে যান। সেই সময় নির্যাতিতা দাবি করেন যে রাজ্যপাল তাকে কুপ্রস্তাব দেন, এমনকি তার শরীরেও হাত দেন বলে নির্যাতিতা অভিযোগ জানান। কিন্তু সেই দিন তিনি কোনো রকমে সেখান থেকে বেরিয়ে যান। এরপর দ্বিতীয়বার একই ঘটনা ঘটে বলে অভিযোগ করেন নির্যাতিতা। ঘটনাটি ঘটে 2রা মে। 2রা মে আবারও রাজ্যপাল তাকে ডেকে পাঠিয়েছিল। সেই সময় নির্যাতিতার দাবি, তিনি সঙ্গে নিয়ে গেছিলেন তার সুপারভাইজারকে। কনফারেন্স রুমে দীর্ঘ ঘণ্টা খানেক তাদের মধ্যে হয় আলোচনা। এরপরই রাজ্যপাল তার সুপারভাইজারকে কনফারেন্স রুম থেকে বেরিয়ে যেতে বলেন, আর তারপরেই রাজ্যপাল তার সঙ্গে অভব্য আচরণ করেন, তাকে বিভিন্নভাবে ধমকানোর চেষ্টাও করেন, তাকে বিভিন্নভাবে আর্থিক প্রলোভন এবং পদোন্নতির প্রলোভন পর্যন্ত দেখান রাজ্যপাল বলে নির্যাতিতা তার লিখিত অভিযোগে জানিয়েছে। যদিও তারপরেও কোনো কাজ না হওয়ায় তিনি সেখান থেকে বেরিয়ে যান এবং সরাসরি রাজভবনে পুলিশের আউটপোস্টে গিয়ে এ বিষয়ে লিখিত অভিযোগ জানান। যার পর 2রা মে সন্ধেবেলা সরাসরি নির্যাতিতা হেয়ার স্ট্রিট থানায় গিয়ে লালবাজারের বরিষ্ঠ আধিকারিক এবং ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখোপাধ্যায়ের নেতৃত্বে গঠন হওয়া ৮ জনের বিশেষ অনুসন্ধানকারী দলের সামনে সমস্ত কথা পুনরায় বলেন এবং লিখিত অভিযোগ নথিবদ্ধ করেন। আর যার পরেই বর্তমানে সারা রাজ্য জুড়ে শাসক থেকে বিরোধী এই বিষয় নিয়ে শুরু হয়েছে তুমুল রাজনৈতিক তরজা, তর্ক বিতর্ক, আলোচনা।
শুরুতেই এ বিষয়ে অবশ্যই সরব হয়েছেন খোদ রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের তরফে এই বিষয়ে স্পষ্টতই ২রা মে জানানো হয়, সত্যের জয় হবেই, সাজানো অভিযোগে আমি ভয় পাই না, আমাকে অপবাদ দিয়ে কেউ ভোটের ফায়দা খুঁজলে ঈশ্বর তাদের করুণা করুন, তবে বাংলার দুর্নীতি এবং হিংসার বিরুদ্ধে কেউ আমার লড়াই থামাতে পারবে না।
Dear members of the Raj Bhavan staff, I welcome all the generous allegations and the frequent innuendos passed on me by some political forces. But one thing is clear. None of the absurd dramas is going to deter me from my determined efforts to expose corruption and curb violence. Character assassination is the last resort of a failing malevolence. Those who engineer these filthy narratives have totally moribund character. Now, I have information, this is very important. Now I have information, my very dear friends, that a more sinister plot has been hatched in the Raj Bhavan. We know the characters chosen for this. Beware. I tell the political party that is plotting against me, this is no storm. This is only storm in a teacup. Do not be surprised if you realize I am the storm. At least now, the politicos should have realized I would like to be the captain of the storm, not captain of the calm. Bring out all the weapons from your armory. Use it against me. I'm willing. I'm prepared. Sorry, my detractors. I have learned the lessons to fight, not flight. Waiting for the next grenade and your hidden bullets. Yes, with great expectations. Please fire. I'm willing to receive it. I'm only assuring my brothers and sisters of Bengal, Hey Lodai, Ami Lodbo. Hey Lodai, Ami Lodbo. I shall continue my fight for the dignity and respect of my brothers and sisters of Bengal.
রাজ্যপালের তরফে এই বয়ানের মধ্যে দিয়ে একটা বিষয় বলতে হবে, শেষ যে কথাটি রাজ্যপাল বলেছেন, হিংসার বিরুদ্ধে তার লড়াই কেউ থামাতে পারবে না। এটা ঠিক গত ১.৫ বছরে রাজ্য জুড়ে একাধিক রাজনৈতিক হিংসার ঘটনা ঘটেছে এবং হালেই সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে শুধু রাজ্য না, সারা দেশের রাজনৈতিক পরিমণ্ডল যথেষ্ট আলোড়িত হয়েছে। আর সেই আলোড়িত অবস্থার মধ্যেই রাজ্যপাল কিন্তু সন্দেশখালিতেও পৌঁছেছিলেন এবং নির্যাতিতা মা বোনেদের সঙ্গে একই সঙ্গে নির্যাতনের শিকার সন্দেশখালির একাধিক পুরুষের সঙ্গে এ বিষয়ে কথা বলেছিলেন, তাদের অভিযোগ নিজে শুনে এসেছিলেন।
যার পর কিন্তু তিনি সন্দেশখালি নিয়ে যাবতীয় সাংবিধানিক এবং আইনত পদক্ষেপ নেবেন বলে সরাসরি রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়েছিলেন। আর এরই পরিমণ্ডলের মধ্যে রাজ্যপালের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় ২রা মে লিখিত আকারে দায়ের হলো শ্লীলতাহানির অভিযোগ। পাশাপাশি রাজভবনের তরফে ২রা মেই একটি বিবৃতি জারি করা হয় টুইটারে, যা ছবি আকারে প্রকাশও করা হয়েছে। কিন্তু এখানে একটা বিষয় প্রথমেই বলে রাখা দরকার, টুইটারে যে ছবিটি প্রকাশ করা হয়েছে সেখানে রাজভবন দ্বারা কোনো বিবৃতি লিখিত আকারে প্রকাশ করা হলে তা অবশ্যই রাজভবনের লেটার হেডে প্রকাশ করা হয় এবং নিচে অবশ্যই রাজভবনের সচিব বা রাজ্যপালের স্বাক্ষর এবং তার সিল থাকে। টুইটারে যে ছবিটি প্রকাশ করা হয়েছে নির্দেশিকা হিসাবে, সেখানে কোনো রকমভাবেই রাজভবনের লেটার হেডের ছবি দেখা যাচ্ছে না, একই সঙ্গে কোনো ব্যক্তির স্বাক্ষর নেই। সেখানে প্রথমেই রাজ্য পুলিশের প্রবেশাধিকার, বিশেষ করে কলকাতা পুলিশের প্রবেশাধিকারের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। পাশাপাশি রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের ওপরেও নিষেধাজ্ঞা শুধু আরোপও করা হয়নি, সেখানে বলা হয়েছে কলকাতা, ব্যারাকপুর এবং দার্জিলিংয়ের কোনো রাজভবনেই তিনি প্রবেশ করতে পারবেন না। একই সঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য যদি কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকেন সেই অনুষ্ঠানেও রাজ্যপাল উপস্থিত হবেন না। পাশাপাশি তিনি দেশের অ্যাটর্নি জেনারেলের কাছে জানতে চেয়েছেন, অর্থাৎ পরামর্শ চেয়েছেন যে রাজ্যের প্রতিমন্ত্রী অর্থাৎ স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বিরুদ্ধে কী ধরনের আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়। যদিও লালবাজারের তরফে গঠন করা ৮ জনের বিশেষ অনুসন্ধানকারী দল, যার নেতৃত্বে আছেন ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখোপাধ্যায়, সেই অনুসন্ধানকারী দল শুক্রবারও রাজভবনে গেছিল এ বিষয়ে অনুসন্ধানের জন্য, তথ্য প্রমাণ নিজেদের হাতে নেওয়ার জন্য। সেই সময় পুলিশের তরফে সরাসরি বলা হয়েছে রাজভবনের জারি করা নির্দেশিকার কপি তাদের হাতে নেই, আর তাই জন্যেই তারা এ বিষয়ে রাজভবনে অনুসন্ধান করতে এসেছেন। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, এরই পরিমণ্ডলের মধ্যে রাজভবনের তরফে আরেকটি বিবৃতি জারি করা হয়। সেখানে বলা হয় যে রাজভবনে আরও একজন এমন অস্থায়ী কর্মী আছেন যাকে দিয়ে এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে। রাজভবনের বিশেষ অনুসন্ধানকারী দল সে বিষয়ে তদন্ত এবং অনুসন্ধান করছে, অচিরেই তাকে খুঁজে বার করা হবে। অর্থাৎ এরপরেই আরেকটি তথ্য উঠে আসছে, তাহলে কি সত্যি রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে এই শ্লীলতাহানির অভিযোগকে সামনে রেখে? এই নিয়ে যখন রাজ্য জুড়ে বেশ জলঘোলা অবস্থা, সেই সময় ২রা মের রাতে রাজভবনে পৌঁছান প্রধানমন্ত্রী Narendra Modi. কারণ শুক্রবার তার রাজ্যের তিনটি জায়গায় তিনটি সভা আছে এবং এই সভাতেও কিন্তু শুক্রবার প্রধানমন্ত্রী এ বিষয়ে একটিও কথা বলেননি। তিনি সন্দেশখালীর নির্যাতিতাদের নিয়ে কথা বলেছেন, তিনি বাংলার মা বোনেদের নিয়ে কথা বলেছেন, তিনি এসএসসিতে প্রায় 26,000 চাকরি হারাদের নিয়েও কথা বলেছেন, কিন্তু একটি বারের জন্য এ প্রসঙ্গে কোনো রকম কোনো মন্তব্য করেননি। এমনকি কৃষ্ণনগরের সভাতে দাঁড়িয়েও সরাসরি তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রেরও নাম এদিন প্রধানমন্ত্রী Narendra Modi করেননি। আর সেখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি রাজভবনের প্রধান রাজ্যপালের বিরুদ্ধে এই শ্লীলতাহানি অভিযোগ ওঠার জেরেই কি কৃষ্ণনগরের সভায় দাঁড়িয়েও প্রধানমন্ত্রী Narendra Modi মহুয়া মৈত্রের নাম বা ঘুষের বিনিময়ে তার সাংসদ পদ গেছে এ বিষয়ে মহুয়ার বিরুদ্ধে কোনো রকম তোপ দাগলেন না? আর এরই মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়কে কেন্দ্র করে রাজ্যপাল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তোপ দেগেছেন। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচার সভায় তোপ দেগে বলেন, সন্দেশখালীর সন্দেশ নিয়ে যখন প্রধানমন্ত্রী দৌড়ে বেড়াচ্ছেন সেই সময় রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগকে কেন্দ্র করে রাজ্যপালের বিষয় একটি বারের জন্য একটি কথাও প্রধানমন্ত্রী বললেন না।
রাজভবনের চাকরি করত পিবিএক্সেতে, তার সাথে কি ব্যবহার করেছেন মাননীয় রাজ্যপাল মহাশয়? আপনি আমায় কালকেও বলে পাঠিয়েছেন আমার মন্ত্রী কেন আপনাকে সব বলেছে। শুনে রাখুন, আমার কাছে একটা নয় হাজারটা ঘটনা এসছে, কিন্তু আমি কোনোদিন কোনো কথা বলিনি। কিন্তু কালকে মেয়েটির কান্না আমার হৃদয় বিদারণ হয়েছে। সন্দেশখালি বলবার আগে আগে রাজ্যপাল কেন কেন তার কাজের মেয়েকে, কেন তার ঘরে কাজ করে বলে মেদিনীপুর পূর্বের একটি মেয়েকে একবার নয় পরপর দুবার মলেস্টেশন করেছেন। আমি তো তার কান্না দেখলাম, আমার কাছে ভিডিও এসছে, আমি পুরো মন দিয়ে দেখেছি। সেখানেই তো আপনি কাল থেকে এলেন, কই একটা কথা মুখ দিয়ে তো বললেন না। আপনার লোকজনেরও তো তখন ছিল যখন মেয়েটা কেঁদে বেরোচ্ছিল, বলেছে আর আমি রাজভবনে চাকরি করতে যাব না, ভয় পাচ্ছে কখন যখন তখন ডেকে খারাপ ব্যবহার করবে, অসম্মান করবে। আর আপনি মা বোনেদের নিয়ে কথা বলেন।
আর এই পরিমণ্ডলের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য 2রা মে সাংবাদিক বৈঠকে একটি কথা বলেন, সন্দেশখালীর ঘটনা অবশ্যই রাজ্য সরকার অস্বীকার করছে না। আপনাদের একটা কথা বলে রাখতে হবে, যে সন্দেশখালীর ঘটনাকে ক্রমশ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাজানো ঘটনার তকমা দিতে বারে বারে কোনো রকম কসুর করছে না রাজনৈতিক প্রচার অভিযানে, সেখান থেকে দাঁড়িয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আবার ঠাড়ে ঠোরে সন্দেশখালির মা বোনেদের ওপর হওয়া নির্যাতনের ঘটনা স্বীকার করছেন। একই সঙ্গে তিনি এটাও বলেছেন, রাজ্য সরকার এই বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, বেশ কিছু লোক গ্রেফতার হয়েছে। একই সঙ্গে তিনি এও বলেন, যারা জমি হারিয়েছেন তাদের জমিও রাজ্য সরকার ফেরত দেবার প্রসেস শুরু করেছে। এই একই কথা কিন্তু শুক্রবার প্রচার অভিযানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন। এবং এরই পর তিনি রাজ্যপালের বিরুদ্ধে ওঠা, অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যপালের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগ নিয়ে সরব হন এবং তিনি বলেন, রাজ্য সরকার এবং প্রশাসন শ্লীলতাহানির অভিযোগ দায়েরকারী নির্যাতিতার পাশে রয়েছে। আর এরই পরিপ্রেক্ষিতে রাজ্যপাল cv ananda Bose যে নির্দেশিকা জারি করেছেন, যাতে লেটার হেডে রাজভবনের নাম নেই, নিচে কোনো স্বাক্ষর নেই, যদিও তা রাজ্যপালের এক্স হ্যান্ডেলে প্রকাশ করা হয়েছে, সেখানে চন্দ্রিমা ভট্টাচার্যের রাজভবনের তিনটি ভবন অর্থাৎ কলকাতা, দার্জিলিং এবং ব্যারাকপুরের বাড়িতে প্রবেশ নিষেধ করা হয়েছে এবং একই সঙ্গে চন্দ্রিমার বিরুদ্ধে কী ধরনের আইনানুগ পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়েও রাজভবনের তরফে দেশের অ্যাটর্নি জেনারেলের কাছে পরামর্শ চাওয়া হয়েছে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, লালবাজারের ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখোপাধ্যায়ের নেতৃত্বে যে ৮ জনের বিশেষ তদন্তকারী অর্থাৎ অনুসন্ধানকারী দল গঠন করা হয়েছে এবং লালবাজারের তরফে ইতোমধ্যেই এই বিষয়ে অনুসন্ধান শুরুও করা হয়েছে, সেখান থেকে একটা বিষয় উঠছে, লালবাজার বা রাজ্য প্রশাসনের সত্যি কি এখতিয়ার আছে রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ নেবার? সরাসরি উত্তর হচ্ছে একেবারে নেই। সংবিধান অনুসারে রাষ্ট্রপতি এবং রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম কোনো ফৌজদারি মামলা করা যাবে না। আর এই বিষয়ে সংবিধানের 361 নম্বর অনুচ্ছেদে এ বিষয়ে লিখিত আকারে সম্পূর্ণ কথা বলা আছে। যদিও একটা বিষয়, রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি মামলা না করা গেলেও রাজ্যপালের বিরুদ্ধে দেওয়ানি মামলা অর্থাৎ জমিজমা সংক্রান্ত মামলা করা যায়, বা রাজ্যপাল যদি রাজ্যপালের আসনে আসীন হবার আগেই তার বিরুদ্ধে কোনো দেওয়ানি মামলা থাকে, সে বিষয়ে আদালতে যেভাবে কার্যপ্রণালী চলছে সে বিষয়ে বিচার প্রক্রিয়া চলতে পারে। কিন্তু এখানেই একটি স্পষ্ট বিষয়, যেহেতু দেশের রাষ্ট্রপতি এবং রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম ফৌজদারি মামলা দায়ের করা, রুজু করা যায় না, কোনো রকম ফৌজদারি মামলার তদন্ত পর্যন্ত করা যায় না, সেখান থেকে দাঁড়িয়ে রাজ্যপালের বিরুদ্ধে নির্যাতিতার লিখিত শ্লীলতাহানির এই অভিযোগের তদন্ত কোন প্রক্রিয়ায় চলবে? এর উত্তর কিন্তু ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, অর্থাৎ একসময় রাজ্য bjp র সভাপতি তথাগত রায়ও দিয়েছেন। তিনি বলেছেন, যেমন ফৌজদারি মামলা করা যায় না, তেমনটা তিনি এটাও বলেছেন দেওয়ানি মামলা চলতে পারে।
পাশাপাশি তিনি এটাও বলেছেন, সুপ্রিম কোর্ট এ বিষয়ে কোন পথে হাঁটবে, কিভাবে এই বিষয়টি দেখবে তা সঠিক করে বলা সম্ভব নয়। কিন্তু একটা বিষয় স্পষ্ট, তা হচ্ছে সংবিধানের 361 নম্বর অনুচ্ছেদ অনুসারে দেশের রাষ্ট্রপতি এবং রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে কোনো রকম কোনো ফৌজদারি মামলা রুজু করা বা দায়ের করা বা তা নিয়ে তদন্ত করা যায় না। আর সেদিক থেকে দাঁড়িয়ে কলকাতা পুলিশের গঠন করা ৮ সদস্যের বিশেষ অনুসন্ধানকারী দল এ বিষয় নিয়ে শুক্রবার রাজভবনে গেছিল অনুসন্ধান চালাবার জন্য, তথ্য প্রমাণ হাতে জোগাড় করার জন্য। সে বিষয় এখন দেখার রাজভবনের তরফে কী পদক্ষেপ নেওয়া হয় রাজ্য পুলিশ, বিশেষ করে কলকাতা পুলিশের বিরুদ্ধে। একই সঙ্গে দেখার এ বিষয়ে কী পদক্ষেপ রাজভবনের তরফে নেওয়া হয় রাজ্য সরকারেরও বিরুদ্ধে, কারণ রাজভবনের কর্মীরা ইতোমধ্যেই রাজ্যপাল সিভি আনন্দ বোসের সমর্থনে দাঁড়িয়েছেন। তারা সরাসরি এই অভিযোগকে অস্বীকার করেছেন। একই সঙ্গে সিভি আনন্দ বোসেরও দাবি, এই অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক ষড়যন্ত্র, মিথ্যে তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তোলা হচ্ছে। এবার সবটাই হচ্ছে অনুসন্ধানের ব্যাপার এবং তদন্তের ব্যাপার। সেই সবই বাস্তবে কতটা সম্ভব সাংবিধানিকভাবে সেদিকেই নজর রাখবে রাজ্যের মানুষ এবং নজর থাকবে Ashirban দ্য ট্রুথেরও। আর ততক্ষণ আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন Ashirban দ্য ট্রুথের। আর পাশাপাশি এই বিষয়ে রাজভবনের প্রধান রাজ্যপালের বিরুদ্ধে সত্যি কি রাজনৈতিক ষড়যন্ত্র হচ্ছে, না সত্যি নির্যাতিতার দায়ের করা শ্লীলতাহানির অভিযোগের কোনো ভিত্তি রয়েছে, এই সবই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান মন্তব্য আকারে। আর ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Ashirban দ্য ট্রুথের। আমি Ashirban, নমস্কার।